এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছিলেন তো এক সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং দেখলেন যে তাদের তামাক বড় নখ ছিল, এই নখগুলো তাদের মুখমণ্ডলগুলো খামচাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, কেন এদের মুখমণ্ডল এরকম খামচা হচ্ছিল, বা কি কারণ কি, বা কি কারণে শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে এরা মানুষের গোশত খেত এবং পরে কি মানুষের বদনাম করত। তো আজকের সমাজেই তো মানুষ আপনি দাওয়াত দিতেছেন, দাওয়াত দিয়ে এখন আপনি তাকে যদি খিলাইতে না পারেন, অনেক মানুষ বা একটা হারে পড়ছে ভাগ্যে, এখন নিন্দা করতেছে, হ্যাঁ টাকা দিলাম 1000 টাকা, একটা হার দিল আমাকে, তুজা গোস্ত দিল না, এরকম ভাবে মানুষ নিন্দা বা এরকম মন্তব্য করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে এই সমস্ত ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কারণ তারা কি করত, মানুষের গোস্ত খেতে এবং পিছনে কি করতো, বদনাম করতো, মানুষের নিন্দা করতো মানুষের। আজকের সমাজে এরকম লোক আছে কিনা? আছে। এই জন্য মানুষ আপনাকে আহ্বান করছে, যতটুকু হোক আপনার যতটুকু রিজিক আছে অবশ্যই আপনি ততটুকু পাবেন, কিন্তু সেদিকে আপনি মানুষের নিন্দা করবেন, এই কাজ করা যাবে? কথা বলেন, এই কাজ করা যাবে? যাবে না, এই কাজ করা যাবে না। এই জন্য তো আমি বলি যে মাদ্রাসার ছাত্ররা যখন দাওয়াত খেতে যায়, যখন বাসায় গিয়ে 1-1.5 ঘন্টা পরে, পড়ার পর যখন আপনি যদি তাদেরকে খিলাতে না পারেন, তখন তারা দোয়া করে না গদদোয়া করে? কথা বলেন, দোয়া করে না গদদোয়া করে? গদদোয়া করে। তাদের মুখ থেকে তখন আর দোয়া বাইর হয় না। হবে কি করে? তখন তারা বলবে যে আমাকে 1 ঘন্টা পরে নিল রে, আর খাওয়ার সময় হ্যাঁ খান নাই ওরকম, একখান পিস দিয়ে শেষ, দুইখান পিস দিয়ে শেষ, তাও হার, এরকম ভাবে আপনার মন্তব্য করবে, নিন্দা করবে। আপনি যেই উদ্দেশ্য আনলেন সেই উদ্দেশ্য আপনার কবুল হলো না, কারণ আপনি তাকে খাতে খিলাচ্ছেন, বিনা পয়সা বিনা পরিশ্রমে আপনি তাকে দাওয়াত দেননি। অথচ ওই কোরআন দিয়ে আপনার কোনো উপকার নেই। আপনি নামাজ পড়েন না, পেশাব করে পানি নেন না, আপনার ফ্যামিলিতে কেউ কোরআন পড়ে না, আর আপনি ধার করা কোরআন দিয়ে আপনি কোনো লাভ হবে আপনার? হবে না। এই ধার করা দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ আমরা বুঝি, আমরা ছোটকাল থেকে ওই মাদ্রাসায় পড়ালেখা করতেছি, আমরা বিভিন্ন জায়গায় যাই, এগুলো বিষয় আমরা বুঝি, কিন্তু মানুষ বোঝে না। আজকের সমাজে যদি মানুষের দাওয়াত নেওয়া না হয়, তখন মানুষ কি করে, ওই মাদ্রাসায় বা ওই শিক্ষকদেরকে মানুষ গালিগালাজ করে, দেখতে পায় না, ওখানে যে অনুদান দিছিল সেগুলো মানুষ থেকে বিরত থেকে, এরকম ভাবে এইগুলো বিরত থাকবে, এগুলো নিজেদের ক্ষতি, ওই মাদ্রাসারও ক্ষতি না, ওই শিক্ষকেরও কোনো ক্ষতি না, এগুলো আপনার ক্ষতি। এগুলোর হিসাব, এগুলোর জবাবদিহি আপনাকে কালকে আমাদের মাঠে করতে হবে। এগুলোর কাছ থেকে বিরত থাকার প্রাণ অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে।